হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, আমি কিছুক্ষণ আগে জাস্ট 15 থেকে 20 মিনিট আগে আমি অনন্য মামুন, পরিচালক অনন্য মামুন ভাইয়ার একটি সাক্ষাৎকার শুনলাম। তারা বলছে যে, উনি বলছে যে দরদ সিনেমাটা ইন্ডিয়াতে একটা গ্র্যান্ডভাবে রিলিজ দেবে, তো সেই জন্য তারা দরদ সিনেমাটা ইন্ডিয়াতে রিলিজ দেয়নি। কিন্তু প্রথম কথা হচ্ছে যে ইন্ডিয়াতে তারা রিলিজ দেয়নি সেটা পাইরেসির ভয়েতে প্রথম, এটা সত্যি কথা, 100-এর মধ্যে 100%। কিন্তু এখন ইন্ডিয়াতে যদি দরদ সিনেমাটা যদি মুক্তি দেয়, তাহলে কি দরদ সিনেমাটা কি আদৌ কাজ করবে, ওয়ার্ক করবে? ইন্ডিয়ার আমাদের এখানকার দর্শক কি সিনেমা হলেতে গিয়ে কি দরদ দেখবে? প্রথমেই বলে দিচ্ছি যে দরদ সিনেমাটা কিন্তু এখানে কোনো কারণেই ওয়ার্ক করবে না, কাজ করবে না, লোকে দর্শক হলেতে গিয়ে দেখবে না। কেন? কারণটা আগে শুনবেন, তাহলে আপনার জিনিসটা বুঝতে পারবেন। বেশ কিছু কিছু কারণ আছে। প্রথম 1 নম্বর কারণ হচ্ছে যে দরদ সিনেমাটা কিন্তু যে লেভেলে, তুফান সিনেমাটা যে লেভেলের একটা প্রশংসা পেয়েছিল, রিভিউ পেয়েছিল একটা ভালো, দরদ কিন্তু সেরকম কিন্তু পায়নি। বাংলাদেশের অনেকে কিন্তু দরদ সিনেমাটা কিন্তু কেউ একটা মিক্স রিভিউ এসেছে, প্রথমে একটা। 2 নম্বর হচ্ছে সবথেকে বড় একটা খারাপ অন্যায় অপরাধমূলক একটা কাজ, সেটা হচ্ছে এই দরদ সিনেমাটা কিন্তু পাইরেসি হয়ে গেছে। 2 নম্বর পাইরেসি হয়ে গেছে, ইউটিউবে এসে গেছে, মানে ইউটিউব সারা দেশে ঘুরে, সারা দেশের লোক কিন্তু এই দরদ সিনেমাটা কিন্তু মোটামুটি যারা ইউটিউব ঘাটে সাকিব খানকে মোটামুটি চেনে, বাইরের কথা বলছি, তারা কিন্তু দরদ সিনেমাটা কিন্তু দেখেছে। 2 নম্বর পয়েন্ট, এখানে পাইরেসির কারণে সবথেকে বড় ভুল হচ্ছে পাইরেসির কারণে কিন্তু দরদ সিনেমাটা কিন্তু দেখবে না, এবং সেটা একটা ক্লিয়ার প্রিন্টে। 3 নম্বর, দরদ সিনেমাটা কেন দেখবে না? আমাদের এখানে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এখানকারই যেরকম দেবদা, জিদ্দা, অন্য আরও যেসব বই, মিঠুন চক্রবর্তী, তার বই ভালো প্রমোশন হয়নি বলে, ভালো ইয়ে হয়নি বলে কিন্তু দুর্গাপুজোর সময় কিন্তু শাস্তি বইটা কিন্তু সেইভাবে চলেনি, ভেবে দেখুন। আর সেখানে এখানে কিন্তু দরদ সিনেমার কিন্তু কোনো প্রমোশন হয়নি, যেখানে তুফান সিনেমা এত প্রমোশন হয়েছিল, লোকে তুফান কিন্তু এখানে কিন্তু সেই লেভেলে দেখতে যায়নি, তাহলে দরদটা তাহলে লোকে কেন দেখতে যাবে? 3 নম্বর পয়েন্ট বললাম দেখবে না এই কারণে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে 5 তারিখে কিন্তু ডিসেম্বরে বলছে নেক্সট উইকে আমাদের এখানে রিলিজ করবে। 5 তারিখে কিন্তু ডিসেম্বরের 5 তারিখে এত বড় একটা সাউথের সিনেমা, সেটা পুষ্পা 2 পার্ট 2 রিলিজ করছে, এই কারণেও কিন্তু দরদ কিন্তু দেখবে না, কারণ পুষ্পার ঝড় চলবে, পুষ্পার ঝড় শেষ হবে। এখানে সবথেকে বড় এখানে সুপারস্টার, আমাদের সুপারস্টার মেগাস্টার দেবদার কিন্তু বই আসছে খাদান, এবং মিঠুন মানে মহাগুরু মিঠুন চক্রবর্তীর বই আসছে সন্তান। ভেবে দেখুন, তাহলে পুরোপুরি ডিসেম্বর জানুয়ারি অবধি কিন্তু কোনো কারণে কিন্তু দরদ কিন্তু সেই লেভেলে কিন্তু জায়গা পাবে না, হল পাবে না। তাহলে দরদটা তাহলে লোকে দেখবে কী করে?
প্রথম তাহলে এই কটা কারণের জন্য কিন্তু দরদ যদি এখানে যদি নিয়ে আসে তাহলে কিন্তু তুফান তো যদিও বা একটা ইনকাম করতে পেরেছে, দরদ কিন্তু সেই প্রিয়তমার মতন যেরকম রিলিজ পেয়েছিলো সেরকম রিলিজ পাবে। কিছু কিছু একটা দুটো 10টা হলে রিলিজ পাবে, লোকে অর্ধেক লোকে জানবে, অর্ধেক লোকে জানবে না, তারা কিন্তু দেখতে যাবে না। বুঝতে পারলেন এই কারণগুলোর জন্য। তাহলে আমার এই যুক্তিগুলো যদি আপনাদের ঠিকঠাক মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.